বলুন তো এটা কি মাছ? আমি বলে দিচ্ছি, এটা হলো রাজখয়রা। আমাদের বাড়িতে যে কাকু মাছ বিক্রি করতে আসেন উনি বলেন এটা নাকি ইলিশ মাছ, খেতে নাকি ইলিশ মাছের মতো টেস্ট হবে। কিন্তু উনি আমাদের নামটাও বলে গেছেন, এই মাছটার নাম হলো রাজখয়রা। সত্যিই কিন্তু এই মাছগুলো কাঁটা হলেও টেস্টটা কিন্তু দারুণ। এই মাছের ঝালের রেসিপি কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথেও এই ঝালের রেসিপি শেয়ার করছি। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিয়েছি এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটাকে কিন্তু গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর এখানে নিয়েছি সর্ষে বাটা, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তারপর এর মধ্যে কিন্তু সেটাই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। মাছগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম কিন্তু হলুদ আর নুন। এই মাছগুলো একটু যেহেতু নোনা হয় তাই নুনের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, কিন্তু আগে থেকে এইভাবে হলুদ নুনটা মাখাতে হবে, তাহলে মাছগুলোর টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে খেতে। দেখুন ভালো করে কিন্তু মাছগুলোতে হলুদ আর নুন মাখানোও হয়ে গেছে। ইলিশ মাছের মতো এই মাছগুলোকেও কিন্তু না ভেজেও রান্না করা যায়। যখনই এই সর্ষেটা ভালো করে ফুটতে থাকবে তখনই কিন্তু এই মাছগুলোকে একটা একটা করে এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। এরপর আর কিছুই না, একবার ফুট উঠলে কিন্তু নামিয়ে দিতে হবে। আরেকটু এখানে আমরা কিন্তু পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা, সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই মাছটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই একবার ফুটলেই কিন্তু একটু মাখা মাখা হলে নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গলে যাবে আর কাঁটাগুলো একদমই বেরিয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না। দেখুন আমাদের আজকের রেসিপি কিন্তু প্রায় হয়েই এসেছে। এরপর নামিয়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু একটা দারুণ স্বাদের এই মাছের রেসিপি কিন্তু আপনারা খেতে পারবেন। আর এই মাছটার টেস্টটাও কিন্তু দারুণ হয়, তাই আপনারাও আমাদের মতো রেসিপিটা আপনাদের বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু খেতে ভালো লাগবে। ধন্যবাদ।